জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবৈধভাবে ক্ষমতা দখল, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সমন্বয় কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের আটচল্লিশ নেতাকর্মীর জামিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ফিরে এসেছে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শিক্ষার্থীদের মধ্যে বিভাজন সৃষ্টি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দেশ পরিচালনার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মিশিগান অঙ্গরাজ্যে মামলা করেন রাব্বি আলম। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের জীবনের শান্তি স্বস্তি কেড়ে নিয়েছে বলে মামলায় উল্লেখ করেন তিনি। গত চব্বিশে নভেম্বর রোববার বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে মামলা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন রাব্বি আলম সহ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতারা। সংবাদ সম্মেলনে রাব্বি আলম জানান, গত আঠাশে সেপ্টেম্বর তিনি এই মামলাটি দায়ের করেছিলেন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব মিশিগানের আদালতে। প্রায় চার সপ্তাহ পরে গত বিশে নভেম্বর মামলাটি আদালতে নথিভুক্ত করা হয়েছে। মামলাটি বিচারের দায়িত্বভার পেয়েছেন রবার্ট রবার্ট জে পিটার। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে গত চব্বিশে সেপ্টেম্বর সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য প্রদানকারী ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ মুখেই বলেছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলম আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন। অনুষ্ঠানের মঞ্চে তিনি তার তিন সফর সঙ্গীকে পরিচয় করিয়ে দেন। এ সময় প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে এই বিশেষণে পরিচয় করিয়ে দেন। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা সকলে মিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন বলে উল্লেখ করেন রাব্বি আলম। অবৈধভাবে ক্ষমতা দখল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ইস্টার্ন ডিস্ট্রিক্ট আদালতে তিনি এই মামলাটি দায়ের করেছেন বলে জানান তিনি।
একজন সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাব্বি আলম বলেন, এ মামলার সঠিক রায় হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব। এ মামলায় আরও দুইজন বাদী হলেন তার বড় ভাই শের এ রাসু আলম ও ছোট ভাই মোহাম্মদ রিজভী আলম। সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে অনেকগুলো মামলা রয়েছে, তার মধ্যে একটি মামলায় তিনি দণ্ডিত হয়েছেন। একজন দণ্ডিত আসামি কি করে দেশ পরিচালনার দায়িত্ব পান, প্রশ্ন তোলেন তিনি। প্রধান উপদেষ্টার নামে মামলা দায়েরের পর রাব্বি আলমকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতির পদ প্রদানে প্রদানে ঘোষণা দেন সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে একদল সাধারণ শিক্ষার্থী। গতকাল বৃহস্পতিবার শতাধিক সাধারণ শিক্ষার্থী নিজেদের ফেসবুক সমন্বয় কমিটিকে ফ্যাসিস্ট ও স্বার্থান্বেষী উল্লেখ করে তাদের অবাঞ্ছিত ঘোষণা দেন। এদিকে গতকাল বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়কে রাজনীতিমুক্ত হিসেবে ঘোষণা করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ আসাদুজ্জামান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত বুধবার অনুষ্ঠিত তিন কাউন্সিলের জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী বিশ্ববিদ্যালয়ে সব রাজনৈতিক সংগঠন এবং কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কোনো শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কোনো ধরনের রাজনৈতিক সংগঠন ও কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত থাকলে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর আগে কয়েকদিন ধরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ শিক্ষার্থীরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস ঘোষণা, উপাচার্যের পদত্যাগ সহ বিভিন্ন দাবি জানিয়ে আসছিলেন। এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিন কাউন্সিলের জরুরি সভা থেকে রাজনীতিমুক্ত ক্যাম্পাস ঘোষণার সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের আট সদস্য বিশিষ্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়। তবে সাধারণ শিক্ষার্থীরা তখন থেকে এ কমিটি স্বঘোষিত বলে অভিহিত করেছেন। এই কমিটির সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পৃক্ততা নেই বলেও তখন শিক্ষার্থীরা অভিযোগ করেন। কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের চতুর্থ বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্র সোহেল আহমেদ বলেন, আন্দোলনের সময় বিশ্ববিদ্যালয়ের কোনো সমন্বয়কের কার্যক্রম দেখা যায়নি। এখন ব্যক্তি ও রাজনৈতিক স্বার্থ বাস্তবায়নে ওই কমিটি তৎপর হয়েছে। এ অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা ওই স্বঘোষিত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। এ বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিদ্যালয়ের শাখার সমন্বয়ক হিসেবে থাকা আজিজুল হক প্রথম আলোকে বলেন, ক্যাম্পাসে যেন আবার আওয়ামী লীগের নৈরাজ্য চালু হয় এই জন্য ছাত্রলীগের ইশারায় কিছু ছাত্র কমিটিকে বিতর্কিত করতেই অবাঞ্ছিত ঘোষণা করেছেন। কারো কথায় পরিচিত হয়ে সাধারণ শিক্ষার্থীরা যেন এমনটা এমনটা না করেন এ অনুরোধ জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসাদুল্লাহ আসাদুল্লাহ আল গালিব বলেন, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বিষয়টি আমার জানা নেই। আপাতত কিছু কাজে ব্যস্ত আছি, তবে বিষয়টি খোঁজ নিয়ে দেখব। নাশকতার মামলায় বান্দরবানে আওয়ামী লীগের আটচল্লিশ নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। বুধবার দুপুরে senior judicial magistrate Nurul Haque এই জামিন মঞ্জুর করেন। আদালত সূত্রে জানা যায়, গত দশই নভেম্বর নাইক্ষ্যং নাইক্ষ্যংছড়ি থানায় পুলিশ বাদী হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে আসামি করে একটি নাশকতার মামলা দায়ের করে। পরে আসামিরা বুধবার জামিন নিতে আদালতে হাজির হলে আদালত শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন। এ সময় আসামিদের জামিন শুনানির সময় আদালতে আইনজীবীদের মধ্যে হট্টগোল বেঁধে যায়। এক পক্ষ আসামিদের জামিনের বিরোধিতা করেন। পরে senior judicial magistrate Nurul Haque আসামি পক্ষের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে জামিন মঞ্জুর করেন। জানা যায়, মামলায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সভা সম্পাদক সহ সহযোগী সংগঠনের আটষট্টি নেতাকর্মীকে আসামি করা হয়। এ পর্যন্ত বিভিন্ন মামলায় আওয়ামী লীগের আশি জনেরও বেশি নেতাকর্মী জামিন পেয়েছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়। বান্দরবানে আওয়ামী লীগ নেতাদের আসামি করে পাঁচটি মামলা দায়ের করা হয়। পরাজিত আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার বিভিন্ন ষড়যন্ত্র শেষে এখন ইসকন লীগ হয়ে ফিরে এসেছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক প্রীতম সোহাগ। বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম নিহতের প্রতিবাদে অনুষ্ঠিত শোকসভা ও সম্প্রীতি সমাবেশে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের লড়াই শেষ হয়ে যায়নি, এই লড়াই জারি রাখতে হবে, কারণ স্বৈরাচারের দোসররা ছাত্রলীগ, আনসার লীগ, রিক্সা লীগ এবং এখন ইসকন লীগ হয়ে ফিরে এসেছে। এরা যতবার ফিরে আসবে আমরা ততবারই শক্ত হাতে এদেরকে মোকাবেলা করব। আমরা এখন বাংলাদেশ চাই, আমরা এখন এমন বাংলাদেশ চাই যেখানে সম্প্রীতির সঙ্গে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে বসবাস করবে। কিন্তু এখন ভারতের ইন্ধনে ইসকন দেশকে অস্থিতিশীল করতে চাইছে। তারা বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। তিনি আরও বলেন, পরিকল্পিতভাবে চট্টগ্রামে আইনজীবী আলিফকে হত্যা করা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ সময় ইসকন নিষিদ্ধের দাবি জানিয়ে কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার বলেন, ইসকন একটি জঙ্গি সংগঠন, আমরা চাই এই সংগঠনকে নিষিদ্ধ করা হোক। যারা দেশের ভালো চায় না তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। তবে আওয়ামী লীগের কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, সবাইকে শান্ত থেকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা আমাদের কাজ করেছি, এবার সরকার দোষীদের গ্রেপ্তার করুক। পনেরো দিনের আন্দোলনে শেখ হাসিনার মতো ক্ষমতালোভীকে অপসারণ করা হয়েছে। এখন নতুন করে কেউ যদি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, তাকে অপসারণ করতে পনেরো মিনিটও সময় লাগবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের সুফল যাতে জাতি ভোগ করতে না পারে সেজন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। ছাত্রদের মধ্যে বিভাজন তৈরি করে ছাত্রদের ইমেজ নষ্ট করার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার আওয়ামী আওয়ামী ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসন রুখে দিতে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ কর্মসূচি অংশ হিসাবে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ও বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় শেষে এইসব কথা বলেন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও রিফাত রশিদ। হান্নান মাসুদ বলেন, জুলাই বিপ্লব ছিল নজিরবিহীন স্বাধীনতা, যাতে মানুষ ভোগ না করতে পারে সে লক্ষ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। তিনি আরও বলেন, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ শুরু শুরু হয়েছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট দিয়েই। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছে, তারা বলেছে তারা কোনো বিভাজন তৈরি করবে না, আগামীতে কোনো দ্বন্দ্ব দ্বন্দ্ব না জড়ানোর বিষয়ে তারা মত দিয়েছেন। আমরা বলতে চাই, বিভিন্ন মত, পথ ও দলের শিক্ষার্থী থাকলেও ক্যাম্পাসের ভিতর কোনো দলের পরিচয়ে কাজ করবে না ছাত্ররা। সবাই সেখানে সাধারণ ছাত্র হিসেবেই থাকবে। আর আগামীতে রাজনৈতিক রূপরেখা কেমন হবে তা নিয়ে পুনরায় সব ছাত্র সংগঠনের নেতারা নিয়ে নেতাদের নিয়ে মঙ্গলবার আলোচনায় বসা হবে বলে জানান।